আজকের ভিডিওতে একেবারে ফাটাফাটি অফার, না দেখলে মিস, না নিলে মিস। এই অফার সর্বকালের সার অফার। সেরকম ফ্যান দেখছেন, এগুলো চার্জার ফ্যান, একটা দুটা তিনটা আছে, যেটা নেন 3500 করে, মাত্র ৬০০০ টাকা। উপরে নর্মাল, নিচে ডিপ, এক বছরের ওয়ারেন্টি থাকবে। নর্মাল নিচে ডিপ, মাত্র ৭০০০ টাকা। সেরকম একটা নীল কালার, উপরে হচ্ছে নর্মাল, দেখেন একদম ফ্রেশ, নিচে হচ্ছে ডিপ। এই অফার আর দিব না, এই প্রথমে লাস্ট অফার, মাত্র ৭৫০০। কত ভাই? উপরে ডিপ, নিচে নর্মাল, ৮০০০ টাকা। কালার চারটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে আপনার নীল কালার, এটা হচ্ছে আপনার লাল কালার। এটা হচ্ছে লাল কালার। আপনাদের যে কালার প্রাইস বক্স আছে, এটুকু হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। সাথে আপনার চাবিও আছে, চাবিও আছে, ঠিক আছে না? দেখেন কেলভিনেটার গ্লাস ডোর, ঠিক আছে, সেরকম ঠান্ডা ভাই, হাত দিয়ে দেখেন, মাত্র ভাই ৮০০০ টাকা। কত বলছি ভাইয়া? নর্মাল ধোঁয়া দেখছেন, এখন বন্ধ ভাই, আগে চালাইছিলাম এক ঘন্টা আগে। একবার টেনশন ছাড়া নাকি তেল দিয়ে ইউজ করবেন। তারপরে দেখেন, দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ৮০০০ টাকা। কত বলছি? এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ, মাত্র ১৫,০০০ টাকা, মাত্র পিউরিফায়ার সহ মাত্র ৮০০০ টাকা।
পুরোটা ডিম।
এটা আপনার ফ্রিজ সিস্টেম, ফ্রিজও আছে, ওয়াটার হট অ্যান্ড এসি আছে, ওয়াটার এসি আছে, ১৮,০০০ করে, ১.৫ টন এসি 100% ওকে আছে, ফ্রেশ দেখছেন, মাত্র ৮০০০ টাকা। কত? ৮০০০ মাল, ইনটেক মাল, তেমন ইউজ হয় না, এটা জাহাজের তেমন কোনো ইউজ হয় না, মাত্র ১৪,০০০ টাকা। কত বলছি ভাইয়া? বাকিটা একদম ফ্রেশ মাল, মাত্র ১০,০০০ টাকা। ডিপ, আর বাকিটা হচ্ছে নর্মাল, সেরকম মাল মাত্র ৯,০০০ টাকা। অটোমেটিক, এটা তো আপনার হট অ্যান্ড কুল দুইটাই সেট করতে পারবেন, পানি যে এটা সিস্টেম তো হট অ্যান্ড কুল দুইটাই হবে। তারপরে এই ওয়াশিং মেশিন, মানে এটার ভিতরে একেবারে আপনার কাপড় ধুয়ে শুয়ে কমপ্লিট করে দিবে সেরকম। এটা মানে হাঁড়ি পাতিল ধুবেন আর কি, হাঁড়ি পাতিল ধোয়ার জন্য এটা যদি কেনেন মাত্র ২৫,০০০ টাকা। মাত্র যে এগুলো 100% ওকে। একটু দেখে দেন, আকমা ডিপ ফ্রিজ ডোর গুলো আছে, ডোর একটু দাগ হয়েছে মাল। যারা মাছের ব্যবসা করেন, বড় বড় ফ্রিজ চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন। আজকের ভিডিওতে একেবারে ফাটাফাটি অফার, না দেখলে মিস, না নিলে মিস। এই অফার সর্বকালের সার অফার, আজকে শেষ অফার, একবার দেখে নেবেন, মন দিন দেখে নেবেন। সিঙ্গার মাত্র ৬,০০০ টাকা, উপরে নর্মাল, নিচে ডিপ, এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র ৬,০০০ টাকা। তারপরে এটা দেখেন, কালারটা সেরকম একটা কালার, সর্বকালের সেরা অফার, উপরে নর্মাল, নিচে ডিপ, মাত্র ৭,০০০ টাকা। কত বলছি ভাই?
৭,০০০।
মাত্র ৭,০০০ টাকা। যমুনা দেখেন, সেরকম একটা নীল কালার, উপরে হচ্ছে নর্মাল, দেখেন একদম ফ্রেশ, নিচে হচ্ছে ডিপ।
এই অফার আর দিব না, এই প্রথমে লাস্ট অফার, মাত্র ৭৫০০। কত ভাই?
৭৫০০।
৭৫০০। এটা হচ্ছে আপনার এলজি নন পোস্ট, মস্কারে না দিয়ে দিব ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, ৮০০০ টাকা। কত বলছি ভাই?
৮০০০ টাকা।
একবারে ৮০০০ টাকা। আগে ফ্রিজ সর্বকালের সেরা অফার বললাম না, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র ৬০০০ টাকা। কত বলছি ভাই?
৬০০০।
৬০০০ টাকা। আমি বলি ভিউয়ার্স, এখানে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনাদের কারোর প্রয়োজন হলে যদি অনলাইনে নিতে চান স্ক্রিনশট তুলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর যদি দোকান আসতে চান সরাসরি চলে আসবেন চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট। আবার বলছি চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট। আর আমাদের দোকান নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন।
চেয়ারম্যান কাটা। অবশ্যই ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে ঠিকানাটা?
জি ভাইয়া, এগুলো হচ্ছে যে একবারে ব্র্যান্ড নিউ ইনটেক, কোনো প্রকার কোনো ইউজ করা হয় না, একবারে 50% ডিসকাউন্ট। কত বলছি ভাইয়া?
ঠিক আছে।
50% ডিসকাউন্ট। এই দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট, ঠিক আছে? আমি আপনাকে অনলি একটা খুলে দেখাচ্ছি, সবগুলো একই রকম ভিতরে। এটা হচ্ছে ডিপ, এটা এখনো হাত দেওয়া হয় নাই, ট্যাপগুলো আছে, ঠিক আছে, ভিতরে আইস বক্স আছে। এটুকু হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। সাথে আপনার চাবিও আছে, চাবিও আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমার অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট। এদিকে আসেন ভাই, আমি এদিকে একটু ভালো করে দেখাই। এই দেখেন, এগুলোর পরে আবার ওইখানে আরেক লাইন আছে, এই দেখেন এদিকে দেখতেছেন, এভাবে অনেকগুলো লাইন।
জি জি।
আমার বর্তমানে আমার এখানে 100 পিস স্টক আছে, আমার এখানে 100 পিস স্টক আছে, আর আমার গোডাউনে আছে আপনার 200 পিস, টোটাল বর্তমানে 300 পিস আছে। কেউ যদি চান যে আপনারা ব্যবসা করবেন, সেক্ষেত্রে এসে আমার থেকে পাইকারি হোলসেল হিসাবে নিতে পারেন। মাত্র 50% ডিসকাউন্টে সেল দিচ্ছি। কত পার্সেন্ট?
50%।
50% ডিসকাউন্ট। তারপর এদিকে আসেন, কিছু মাল দেখাই। ও আচ্ছা, একটা কথা বলি, এগুলো হচ্ছে চারটা কালার, আপনারা কেউ খুচরা চাইলেও নিতে পারবেন। বিশেষ করে আমি তো পাইকারি সেল দিচ্ছি, ঠিক আছে, খুচরা চাইলেও নিতে পারবেন। আমার কাছে প্রচুর পরিমাণে মাল আছে। কালার চারটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে আপনার নীল কালার, আর এটা হচ্ছে আপনার লাল কালার। এটা হচ্ছে লাল কালার। আপনাদের যে কালারটা চয়েস হবে সেটা নিতে পারবেন। এগুলো দেখেন কেলভিনেটর গ্লাস ডোর, ঠিক আছে, সেরকম ঠান্ডা ভাই, হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন, এখন বন্ধ, চালাইছিলাম ঠান্ডা ঠান্ডা হয়েছে, বুঝছেন। মাত্র ৮০০০ টাকা। কত বলছি ভাই?
৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা। দোকানে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর কেউ যদি চান করে নেবেন, তাও আমরা মালটা পাঠাইতে পারবো। এটা হচ্ছে আপনার এলজি গ্লাস ডোর, দেখেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ভাই ৮০০০ টাকা। কত বলছি ভাইয়া?
৮০০০।
৮০০০ টাকা। এটা হচ্ছে জেনারেল, জেনারেল উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ধোঁয়া দেখছেন, এখন বন্ধ ভাই, আগে চালাইছিলাম এক ঘন্টা আগে। মাত্র ৯০০০ টাকা। আরো ৫০০ টাকা ডিসকাউন্ট। কত বলছি ভাইয়া?
৮০০০ টাকা।
৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা বলছি ভাইয়া।
৮,৫০০।
তারপরে দেখেন স্যামসাং, স্যামসাং উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ঠান্ডা। দেখেন না, চালাইছিলাম তো এখনো ঠান্ডা আছে, হাত দিয়ে দেখেন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা দেখা যাচ্ছে, ধোয়া উঠতেছে এখানে।
এটা যদি কেউ নেন বেশি না, মাত্র ৯,০০০ টাকা। আরেকটা সুপার ডুপার কালার দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯,০০০ টাকা। এটা হচ্ছে আপনার সিকো গ্লাস ডোর, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯,০০০ টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার মিরন স্টোর, এটা এখনো ওয়াশ হয় নাই, উপরে নর্মাল নেই, নিচে ডিপ, মাত্র ৮,০০০ টাকা। তারপরে দেখেন স্যামসাং গ্লাস ডোর, যা কি যাবি, এটা দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর গ্লাস ডোর, দেখছেন খুব সুন্দর ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজ, মাত্র ৯,০০০ টাকা। কত ভাইয়া?
৯,০০০।
৯,০০০ টাকা। এলজি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯,০০০ টাকা। ফ্রিজের মার্কেট, আমার এটা হচ্ছে ফ্রিজের বাজার। তারপরে দেখেন এটা হচ্ছে ওয়ালটনের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা।
অনেকগুলো ফ্রিজ।
কত বলছি ভাইয়া?
১২,০০০।
১২,০০০ টাকা। তারপরে এটা হচ্ছে স্যামসাং কোরিয়ান, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্ট, মাত্র ৮,০০০ টাকা। তারপরে এটা হচ্ছে মিস্টার একটা ফ্রিজ আছে, এটা উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। দেখেন সেরকম প্রোডাক্ট যারা ব্যাচেলর আছেন তাদের নিতে পারেন, মাত্র ৮,০০০ টাকা। কত বলছি ভাইয়া?
৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। এদিকে একটা ফ্রিজ আছে, এটাও নিতে পারেন, উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা। তারপরে যারা ব্যাচেলর কম টাকা চাচ্ছেন এটা নিতে পারেন। এই দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে কি নর্মাল।
নর্মাল।
ভাইয়া দাম বলবো মাত্র ৬,০০০ টাকা।
বলে দেন মাত্র ৬,০০০।
সর্বকালের সর্বশেষ অফার, মাত্র ৬,০০০ টাকা। ব্যাচেলার ফ্রিজ নিয়ে যান, একেবারে টেনশন ছাড়া নাকি তেল দিয়ে ইউজ করবেন। তারপরে দেখেন এটা হচ্ছে ওয়েস্ট কোট। আচ্ছা এগুলো পরে আসি, একেবারে আগে এগুলো দেখা দিই, আমার ব্যাচেলার বাইরের ফ্রিজ গুলো আগে দেখা দিই।
আচ্ছা, আগে আমরা হ্যাঁ
এটা হচ্ছে লাল রুটি কে ফ্রিজ, দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা নতুন বিয়ে করছেন শুধুমাত্র অনলি দুইজন, তাদের জন্য এটা পারফেক্ট, মাত্র ৭,০০০ টাকা। কত ভাইয়া?
৭,০০০,
মাত্র ৭,০০০ টাকা। তারপরে দেখেন আরেকটা আছে সিঙ্গার তালে নি ভাই, ঠান্ডা দেখেন এখন বন্ধ, ঠান্ডা এখন আছে। এটা যদি কেউ নিয়েছেন মাত্র ৭,০০০ টাকা। কত বলছি ভাইয়া?
৭,০০০,
৭,০০০ টাকা। তারপরে দেখেন সুপার রেস্টুরেন্ট লাল রুটি কে ফ্রিজ, দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা। কত বলছি ভাইয়া?
৮,০০০,
মাত্র ৮,০০০ টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, এটা হচ্ছে কি গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা। কত বলছি?
১২,০০০।
১২,০০০ টাকা। আর এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ, মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা।
পুরোটা ডিপ।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা। আগে ফ্রিজ গ্লাস ডোর, উপরে নর্মাল, নিচে ডিপ, ৯,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ২৪,০০০ টাকা, তারপরে এদিকে আসেন, কোল্ড ফ্রিজ, এটা দেখেন 20,000 টাকা, 100% দেখিয়ে নেবেন, মাত্র 20,000 টাকা।
মাত্র ২০,০০০ টাকা না? হ্যাঁ।
তারপরে এদিকে আসেন, ওয়াটার কুলার দেখেন ৬,০০০ টাকা, পিউরিফায়ার সহ ওয়াটার কুলার, এটা হচ্ছে এয়ার কুলার আর এটা হচ্ছে ওয়াটার কুলার পিউরিফায়ার সহ মাত্র ৮,০০০ টাকা। এটাও আপনার ফ্রিজ সিস্টেম, ফ্রিজও আছে, ওয়াটার হট অ্যান্ড কোল্ড পাবেন মাত্র ৬,০০০ টাকা। এদিকে আরো দুইটা ৬,০০০ টাকা করে। ১.৫ টন এসি দেখা দেন, ট্রান্সটেক এসি আছে, ওয়ালটন এসি আছে, ১৮,০০০ করে। ১.৫ টন এসি 100% ওকে আছে, মাত্র কত ১৮,০০০ টাকা করে। তারপরে এদিকে আসেন, এই ফ্রিজ দেখেন মাত্র ১৪৫টা ডিপ ফ্রিজ ৭,০০০ টাকা, আরো ৫০০ কম ৬,৫০০ টাকা। কত বলছি ভাইয়া?
৬,৫০০,
৬,৫০০, এক বছরও ওয়ারেন্টি থাকবে। এ নেন ১০,০০০ টাকা ফ্রিজ, কত বলছি ভাইয়া?
১০,০০০, ৯,০০০,
৯,০০০ টাকা। কত? ৯,০০০ টাকা, ১৪৫ ৯,০০০ টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে ২০০ লিটার ফ্রিজ মাত্র ৯,০০০ টাকা। কত? মাত্র ৯,০০০ টাকা। ১৪৫ লিটার দেখেন, ১৪৫ একদম ফ্রেশ দেখছেন, মাত্র ৮,০০০ টাকা। কত? ৮,০০০ টাকা। তারপরে এটা হচ্ছে র্যাঙ্কসের ১৫০ ১৪৫ লিটার মাত্র ৯,০০০ টাকা। কত বলছি ভাইয়া?
৯,০০০,
মাত্র ৯,০০০ টাকা। এবার আছেন, এবার ফার্মেসির জন্য আছেন, এটা হচ্ছে ফার্মেসি কিংবা হাই কোয়ালিটি ব্যাচেলর ভাইদের জন্য, বুঝছেন? এই দেখেন এটা হচ্ছে আপনার ডিপ, এটা ডিপ আর বাকিটা নর্মাল। কত বল জানেন ভাই? মাত্র ৮,০০০ টাকা, একদম ৮,০০০ টাকা, লজ্জার হবে না।
মাত্র
তারপরে দেখেন এটা উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, এটাও সবজি মাছ আছে মাত্র ১০,০০০ টাকা। এই দেখেন এটা হচ্ছে দাইয়ু মেড ইন কোরিয়া, একদম ফ্রেশ মাল, ইনটেক মাল, তেমন ইউজ হয় না, এটা জাহাজের তেমন কোনো ইউজ হয় না, মাত্র ১৪,০০০ টাকা। কত বলছি ভাইয়া?
১৪।
১৪,০০০ টাকা। আর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ১০০ লিটার, বুঝছেন, ৯,৫০০ টাকা। তারপরে দেখেন ৯,৫০০ টাকা, এগুলো হচ্ছে ১০০ লিটার ৯,৫০০ টাকা। তারপরে এদিকে আসেন, এই একটা আছে ৯০ লিটার, এটা হচ্ছে ৯০ লিটার, এটা হচ্ছে ৯,০০০ টাকা। এটা কত? ৯,০০০ টাকা। তারপরে এদিকে একটা আছে, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, বুঝছেন, এটা ডিপ, বাকিটা একদম ফ্রেশ মাল মাত্র ১০,০০০ টাকা।
জি,
ওয়েস্ট কোল, এগুলো সব বাইরে, বুঝছেন, এগুলো সব বাইরে কান্ট্রি, এগুলো কোরিয়ান জাপানি প্রোডাক্ট গুলো। এটাও হচ্ছে ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল, সেরকম মাল মাত্র ৯,০০০ টাকা। তারপরে দেখেন কালামানিক, এটা পুরোটা হচ্ছে নর্মাল, এগুলো বিশেষ করে ফার্মেসির জন্য ইউজ করা হয়, এগুলো হচ্ছে ফার্মেসি প্রোডাক্ট ব্যাচেলার জন্য, যারা হাই কোয়ালিটি ব্যাচেলার তারাও চাইলে নিতে পারেন।
বা ব্যাচেলারদের জন্য
এটা পুরোটা নর্মাল, এটা কি পুরোটাই নর্মাল, এটা দাম হচ্ছে মাত্র ১০,০০০ টাকা। কত বলছি ভাইয়া?
১০,০০০।
মাত্র ১০,০০০ টাকা এই ফ্রিজটা আপনি নিতে পারেন। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার ১৪ কেজি স্যামসাং এর আপনার ডিজিটাল ওয়াশিং মেশিন, মানে এটার ভিতরে একেবারে আপনাকে কাপড় ধুয়ে শুয়ে কমপ্লিট করে দিবে, সেরকম মাল দেখেন একদম ফ্রেশ আছে। এটার দাম চাইছি 30,000 টাকা, কম তার কথা বললে 25,000 টাকা।
30,000।
কত বলছি?
25।
25,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার LG made in Korea automatic. এটা তো আপনার হট অ্যান্ড কুল দুইটাই সেট করতে পারবেন, পানি জায়গায় এটা সিস্টেম তো হট অ্যান্ড কুল দুইটাই হবে। তারপরে এটার দাম আছে মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে ক্লাসিক মেড ইন কোরিয়া 6 KG washing machine, একদম ব্র্যান্ড নিউ, তেমন কোনো ইউজ হয় নাই। এটা যদি কেউ নেয় মাত্র 14,000 টাকা। আর একটা আনকমন প্রোডাক্ট, এটা হচ্ছে ডিপ ফ্রিজ, সরি এটা হচ্ছে ডিপ ফ্রিজ না, এটা ডিশ ওয়াশ।
এটা ডিশ ওয়াশ
এটা মানে হাঁড়ি পাতিল ধুবেন আর কি, হাঁড়ি পাতিল ধোয়ার জন্য। এটা যদি কেউ নেয় মাত্র 25,000 টাকা, মাত্র কত বলছি 25,000 টাকা।
মাত্র।
তারপরে এখানে এই ডিপগুলো এসেছে যে এগুলো 100% ওকে, একটু দেখা দেন। আকমা ডিপ ফ্রিজ, ডোরগুলো আছে, ডোর একটু দাগ হয়েছিল, ওগুলো রং করার জন্য নিচে দিয়েছি, নিচে গেলে দেখবেন একদম ফ্রেশ মাল।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ আছে, অরিজিনাল যা আছে,
এই দেখেন অরিজিনাল জাহাজের মাল। যারা মাছের ব্যবসা করেন, বড় বড় ফ্রিজ চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন। তারপর এদিকে চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান এগুলো নিতে পারেন। এই দেখেন সেরকম ফ্যান দেখছেন, এগুলো চার্জার ফ্যান, একটা দুটা তিনটা আছে, যেটা নেন 3500 করে, 3500 করে, 3500 টাকা।
যেটা নেবেন নেন 3500 টাকা।
তারপরে এদিকে আসেন, আমার এখানে কিছু নেই, এগুলা দেখছেন, এগুলো আমার ভাই আর রাখার জায়গা না, আমার গোডাউনে অলরেডি ফিল আপ হয়ে গেছে, গোডাউনে 200 পিস ফিল আপ হয়ে গেছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো ফ্রেশ। আমরা এখন বর্তমানে চলে আসছি গোডাউনে।
না এটা গোডাউন না, এটা দোকানের অংশ। গোডাউন তো ভাই নিচে ভাই, গোডাউনে ভাই 200 পিস মাল লাগছে, এখানে আর ঢোকার জায়গা নাই, বুঝছেন।
জি,
এখন লাস্ট পর্যন্ত আমার দোকান অর্ধেক জায়গা আমি ইয়া করে ফেলছি, ফিল আপ করে ফেলছি।
ফিল আপ করে ফেলছে। হ্যাঁ,
এগুলো সব নতুন মাল, কেউ বসে থাকবেন না, পাইকারি ব্যবসা করলে চলে আসবেন আমার কাছে।
জি জি,
খুচরা নিলে তো একেবারে পাইকারি দামে খুচরা দিব, 50% ডিসকাউন্ট, কোনো কথা নেই, 50% ডিসকাউন্ট মাল নিতে পারবেন।
আচ্ছা।
তারপর আমার এখানে আবার নতুন ফ্রিজ আছে, বড় বড় যমুনার ফ্রিজ। এদিকে আসেন, এই ফ্রিজ গুলো দেখেন আপনাকে, এগুলো ব্র্যান্ড নিউ, কোনো ইউজ করা হয় না। এগুলো যমুনা 232, 232, 333, 333। এটা 333 সেল দিচ্ছি মাত্র 24,000 টাকা। এটা হচ্ছে 24,500 টাকা, এটা হচ্ছে 23,500, এটা হচ্ছে 23,500। এগুলো হচ্ছে বাটার রেট, এই রেট আপনারা কোথাও পাবেন না। যাই হোক ভিউয়ার্স, আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আপনারা আর বসে থাকবেন না, কেউ যদি চান ব্যবসা করার জন্য সরাসরি চলে আসবেন, ঠিক আছে, আর দেরি নয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।